করার জন্য এবং বিশেষ করে ডানা মেলে আসতে চলেছে, যেটা এখনো পর্যন্ত আমাদের ওয়েদার রিপোর্ট এবং ইনফরমেশন আছে সেই অনুযায়ী আমরা যেটা নিয়ে already chief secretary, DG, home secretary, CP এবং সমস্ত ডিএমএসপিদের নিয়ে ডিজাস্টার ম্যানেজমেন্ট সহ যারা যারা এই রকম পরিস্থিতি হলে যাদের অ্যালার্ট করা দরকার সবাইকে নিয়ে একটা মিটিং ইতিমধ্যেই করা হয়েছে। বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে সেটা থেকে একটা নিম্নচাপ তৈরির জোরালো সম্ভাবনা আছে। আমরা বলছি জোরালো সম্ভাবনা আছে এবং এটা ঘূর্ণিঝড়ে পরিণতও হতে পারে, এরকম একটা আশঙ্কা করা হচ্ছে অ্যাজ পার আইএমডি এবং যেটা ওয়েদার রিপোর্ট অনুযায়ী। এবং আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণিঝড়ে পরিণত হলে সেটা শক্তি বাড়িয়ে বড় একটা ঘূর্ণিঝড় হিসেবে 24শে অক্টোবর রাত থেকে 25শে অক্টোবর সকালের মধ্যে পুরী এবং সাগরদ্বীপের মধ্যে যে কোনো একটা জায়গায় সেটার ল্যান্ডফল হবে। তখন হাওয়ার গতি 100 থেকে 110 থাকবে, কিন্তু কোথাও কোথাও 120ও বাতাসের দমকা হাওয়া হতে পারে, মানে 100 কিলোমিটার প্রতি ঘন্টাও হতে পারে দমকা হাওয়া। এই ঘূর্ণিঝড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে যে জেলাগুলো, আপনারা জানেন, আপনারা যারা বাংলায় কভার করেন, আমাদের বঙ্গোপসাগর ফলে সাগরদ্বীপ ন্যাচারালি আপনারা জানেন যে দক্ষিণ 24 পরগনা জেলা, উত্তর 24 পরগনা জেলা, মেদিনীপুর জেলা, যেগুলো মেন, পূর্ব মেদিনীপুর সাগর আছে, যেহেতু দীঘা সমুদ্র সমুদ্র আছে, সমুদ্র উপকূলবর্তী এরিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর। এছাড়াও পার্শ্ববর্তী জেলা যেগুলো, তার একটা এফেক্ট হতে পারে, সেগুলো হচ্ছে দক্ষিণ, সেটা হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এই 7টা জেলায় এফেক্টটা খুব বেশি পরিমাণে হতে পারে, কারণ ভারী বৃষ্টি হবে, সাথে দমকা হাওয়া।
চিফ সেক্রেটারি অলরেডি যাদের যাদের সাথে মিটিং করার, এমনকি ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে শুরু করে KMC, line department, coast guard, army, NDRF, আমাদের যারা আছেন এসডিআরএফ, সবাইকে নিয়ে মিটিং অলরেডি কালকে করেছেন। এই দুর্যোগ মোকাবিলার জন্য আমাদের সরকার পুরোপুরি প্রস্তুত আছে এবং যার জন্য স্টেট লেভেল এবং ডিস্ট্রিক্ট লেভেল এই দুটো জায়গাতেই ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম ইতিমধ্যে চালু হয়ে গেছে এবং এটা 24/7 কাজ করছে। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে। জনগণকে যারা ওইসব এলাকায় থাকেন তাদের সচেতন করতে মাইকিং করা হচ্ছে। ডিএমএসপিদের নির্দেশ দেওয়া হয়েছে আইসিদের যে যারা নিচু এলাকায় থাকেন তাদের সরিয়ে শিফট করে তাদের আমরা প্রতিবার যেমন সাইক্লোন হলে করি, আর বাংলার সাইক্লোনটা বেশি হয় তার কারণ হচ্ছে বাংলা নদীমাতৃকার দেশ। তা এখন সাইক্লোন শেল্টারও আছে আমাদের অনেক, আবার অনেক সময় স্কুলেও উঠিয়ে নিয়ে আসে, কলেজেও নিয়ে আসে, যেখানে সুযোগ পায়, যেখানে যে গভর্নমেন্টের যা জায়গা আছে বা প্রাইভেট থাকলেও নেয়। এছাড়াও এসডিআরএফ, এনডিআরএফ টিমও মোতায়েন করা হয়ে গেছে। সমুদ্রের ধারে ট্যুরিস্ট অ্যাক্টিভিটিগুলোকে একটু রেস্ট্রিক্টেড করা হয়েছে, করা হচ্ছে। তার কারণ আসার কথা 24-এ রাতে, কিন্তু তার আগে তো একটা আসার আগে একটা দোলা দিয়ে যায়, হাওয়ার দোলা, মেঘের দোলা। প্রকৃতিকে তো আমরা জানি না কখন কি বর্ষাবে, কখন কি গর্জাবে, কখন কি চমকাবে। আমরা আগাম তাই কাল থেকেই সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছি। উপকূলবর্তী ও সংলগ্ন জেলাগুলোতে ফেরি চলাচলও বন্ধ থাকবে যতক্ষণ পর্যন্ত এর প্রভাবটা শেষ না হয়ে যাচ্ছে, পরিস্থিতি স্বাভাবিক না হচ্ছে। রিলিফের ব্যাপারে ইমিডিয়েট সমস্ত জেলাগুলোতে পর্যাপ্ত পরিমাণে আমাদের জিনিস আছে, চিন্তা করার কোনো কারণ নেই। এবং এই 7টি জেলায়, ও আরেকটা কথা বলি, প্রিকশন হিসেবে, সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হিসেবে 23 থেকে 26 অক্টোবর এই 7টি জেলার সমস্ত স্কুলকে ছুটি দেওয়া হয়েছে। তার কারণ কেউ গিয়ে কোনো বিপদের মধ্যে পড়ুক সেই ঝুঁকিটা আমরা চাই না, এবং অনেক সময় মানুষকে নিয়ে এসে স্কুলে রাখতেও হয়, সমস্তটা হাতে রাখার জন্য। আর 27 রবি তো শনিবার রবিবার পড়বে, 27 পড়বে শনিবার সম্ভবত, 23 থেকে 26 হলে, 28 মনে হয় সোমবার পড়বে, 27 রোববার, 28 রোববার, তাহলে 27 এমনিতেই ছুটি থাকবে, সুতরাং অটোমেটিক্যালি এটা আপ টু সানডে হয়ে যাবে 23 তারিখ থেকে। আমরা 23 থেকে 26 বলছি, কারণ রবিবারটা তো কাউন্ট করি না জেনারেলি আমরা। 7 জন অবজারভার প্রিন্সিপাল সেক্রেটারিকে বিভিন্ন ডিপার্টমেন্টের আমরা অলরেডি বিভিন্ন জেলায় পোস্টিং করে দিচ্ছি আগে থেকেই। মনীষ জৈনকে দেওয়া হচ্ছে সাউথ 24 পরগনা, যেহেতু উনি ইরিগেশনের চার্জেও আছেন, সুবিধা হবে খেয়াল রাখতে। উত্তর 24 পরগনা। আচ্ছা, এবার নর্থ 24 পরগনায় দেওয়া হচ্ছে রাজেশ কুমার সিনহাকে, হাওড়া জেলায় দেওয়া হচ্ছে রাজেশ পান্ডেকে, পশ্চিম মেদিনীপুরে দেওয়া হচ্ছে সুরিন্দর গুপ্তকে, হুগলিতে দেওয়া হচ্ছে ওঙ্কার সিং মিনাকে, পারভেজ আহমেদ সিদ্দিকিকে দেওয়া হচ্ছে পূর্ব মেদিনীপুরে, ডক্টর সৌমিত্র মোহন তাকে দেওয়া হচ্ছে ঝাড়গ্রামে, এবং অবনীন্দ্র সিং তাকে দেওয়া হচ্ছে বাঁকুড়াতে। এরা সকলেই বিভিন্ন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি। আমাদের 24 তারিখে একটা ক্যাবিনেট মিটিং আছে, কিন্তু আমি যেমন আপনাদের মাধ্যমে এবং সরকারের মাধ্যমে, এছাড়াও ওই 3 দিন আইসিডিএস সেন্টারগুলোও ছুটি থাকবে, কারণ ওখানে তো বাচ্চা প্রেগনেন্ট মাদার নিয়ে আসে, সেই জন্য তাদের সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে। আর কি একটা পয়েন্ট আরেকটা অ্যাড করার ছিল, তুমি সে মাঝখানে আমার কিছুতেই হারিয়ে ফেললে, কখন এরকম করতে পারো, রেখে চলে যেতে মিটিংয়ের মাঝে।
প্রিন্সিপাল সেক্রেটারিদের কথা বলছি বোধহয়।
না, প্রিন্সিপাল সেক্রেটারি এরা আগেও বারেও বন্যায় গিয়েছিল, এবারও যাচ্ছে। এছাড়াও ক্যাবিনেট মিটিং আমাদের যেহেতু 24 তারিখে আছে, কিন্তু যেমন গঙ্গাসাগরের আমাদের মিনিস্টার থাকেন গঙ্গাসাগরে বঙ্কিমচন্দ্রবাবু, তাকে আমরা আসতে মানা করছি। আমরা যেমন ডক্টর মানস ভূঁইয়া পশ্চিম মেদিনীপুরে আছে, তাকে আসতে মানা করছি। এইরকমভাবে আর যারা সমুদ্র উপকূলবর্তী জেলায় আছেন তাদের এলাকা ছাড়তে আমরা মানা করছি, কারণ তাদের প্রত্যেককে নিজে নিজের এলাকাতে কেয়ার করতে হবে।
বিশেষ করে যে জেলাগুলো ভয়াবহ হতে পারে। পূর্ব মেদিনীপুরে আমাদের কোনো মিনিস্টার নেই বলে অবজারভার পাঠাচ্ছি, বাদবাকি তো অন্যান্যরা আছে, তারা দেখে নেবে। জেলা পরিষদ আছে, পঞ্চায়েত আছে, ওদিকে আমাদের ডিএম আছে, এসপি আছে, আইসিরা আছেন, তারা দেখে নেবেন, এমএলএরা আছেন। বাদবাকি কলকাতার সন্নিকটে যে জেলাগুলো আছে, ঝাড়গ্রাম জেলা বীরবাহা হাঁসদাকেও আমি আসতে বারণ করবো, দুলাল মুর্মু ওখানে আছে, অন্যান্যরাও আছেন, এমএলএরাও আছেন, তারা এলাকায় কাজ করবেন, ওখানে থাকবেন। বাঁকুড়া জেলায় লোকাল যারা আছেন তারা থাকছেন, দেখে নেবে। আর আরেকটা জেলায় আমি বললাম হুগলি তো বলে দিচ্ছি আগে, কলকাতা তো আমরা সবাই আছি, হাওড়া যারা আছেন যদি সেরকম সিরিয়াস দেখেন তাহলে উলুবেড়িয়া সেকশনটায় পুলক রায় আসার দরকার নেই মিটিংয়ে, না হলে আসবে যদি অবস্থা স্বাভাবিক থাকে, কিন্তু অবস্থা ডিটোরিয়েট করলে থাকতে হবে। এছাড়াও মনে রাখবেন নর্থ 24 পরগনা হুগলি জেলায় যেমন বেচা আছে, কিন্তু বেচার ওদিকে আমার মনে হয় না কোনো প্রবলেম হবে, যদি প্রবলেম হয় তাহলে আসবে না। দূরে দূরে যারা আছে আমরা মনে করি তারা এলাকায় থাকুক, কাছাকাছি যারা আছেন তারা আসবেন। যেহেতু সতর্কতামূলক বার্তাটা আমরা কিছুক্ষণ আগে পেয়েছি, গত দুদিন ধরেই চর্চা হচ্ছে আপনাদের সংবাদ মাধ্যমে এবং আবহাওয়া দপ্তরও বলছে, কিন্তু গভর্নমেন্টের কাছেও যখন কনফার্ম নিউজ আসে গভর্নমেন্ট আগে থেকে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে এগুলো নেয়। তাছাড়াও আমি মনে করি যে আগে থেকে ব্যবস্থা নিলে অনেকটা দুর্ঘটনা থেকে রুখতে আমাদের সাহায্য হয়। কিন্তু অনেক সময় বললে আবার অনেকে ভাবেন যে কতদিন আর এইভাবে কতবার বাড়ি ছেড়ে যাব, এটাও ঠিক, তাদের কষ্ট হয়। কেউ কারো নিজের বাড়ি ছাড়তে চায় না, কিন্তু কি করবেন, সমুদ্রের পাশে যারা থাকেন বা নদীর পাশে যারা থাকেন বা যেখানে বড় বড় বাঁধগুলো জল ছাড়ে সেই জায়গাগুলোতে ধরুন এই প্রভাবে ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আবার জল ছাড়ো, যদি এটা বাংলার উড়িষ্যার কথা বলা হচ্ছে এখন, এবং গতকাল আমাদের চিফ সেক্রেটারি ক্যাবিনেট সেক্রেটারিকে বলেই দিয়েছি যে আগেরবারে ডিভিসি না জানিয়ে আমাদের যা ইচ্ছে করেছে, ফলে আমার বন্যা হয়ে গেছে, কেউ খবর নেয়নি। এখনও তোমাদের আমরা বলছি যে ডিভিসিকে বলো এইভাবে জল না ছাড়তে। তোমার যদি ছাড়ার হয় তুমি যখন শুকনো থাকবে তখন তুমি ছাড়তে শুরু করো একটু একটু করে, কিন্তু যখন আমিও ভাসি তুমি তখন আরও ভাসিয়ে দাও। আমি ভাসছি বৃষ্টির জলে, তাতে আমার বন্যার মতো অবস্থা নয়, কিন্তু তোমাদের জলে প্রবলেমটা আমাদের ফেস করতে হয়। এটা কালকে অলরেডি উনি জানিয়ে দিয়েছেন ক্যাবিনেট সেক্রেটারি। কিন্তু তা সত্ত্বেও আমরা জানি যে আমাদের সতর্ক থাকতে হবে। আর এই দক্ষিণবঙ্গের এই প্রেশারটা আবার দু একদিনের মধ্যে এখানে হয়ে যাওয়ার পরে তার একটা প্রভাব নর্থ বেঙ্গলেও পড়বে। উত্তরবঙ্গেও কতগুলো জেলাতে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গ তো বাংলার মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যেই, দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের তো আলাদা কোনো ব্যাপার নয়। সুতরাং সেখানেও ডিএমএসপিকে বলা হয়েছে দেখে রাখতে, যদি কোনো রকম দুর্যোগ হয়, দুর্যোগকে মোকাবিলা করবার জন্য যা যা আমাদের সিস্টেম আছে সিস্টেমের মধ্যে দিয়ে সম্পূর্ণভাবে কাজটা করতে। এটুকুই আপনাদের কাছে আমার বলা ছিল। আপনারাও যদি এই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেয় বাজিত থাকবো, তার কারণ আপনাদের মাধ্যমেও মানুষ অনেকটা জানতে পারে। আমি কিন্তু আজকে এইটা ছাড়াও আর কোনো কোয়েশ্চেনের রিপ্লাই দেবো করবো না, শুধু এটার উপর যদি কিছু বলার থাকে।
এই সময় তো পুরীতে অনেক টুরিস্টরা তারা রয়েছেন, উড়িষ্যা গভর্নমেন্টের সঙ্গে কোনো কথা হয়েছে তাদেরকে আনার ব্যাপারে বা রেলের সঙ্গে কোনো কথা হয়েছে?
রেলের সাথে কথা একটা হয়েছে, রেলের সাথে সিএস এর কথা হয়েছে, কিন্তু আনার ব্যাপারে এখন যদি কোনো ট্যুরিস্ট বেড়াতে যায় আপনি কি করবেন? তাদের চলে আসা উচিত, তারা তো সতর্কবার্তাটা পেয়েছে। ধরুন পরশুদিন আমার খুব জানাশোনা দুজন আমার সাথে দেখা করতে চেয়েছিল, আমি তাকে সতর্ক করলাম, আপনি কোথায় যাচ্ছেন? বললো আমি পরশুদিন থাকবো না, আজকে আমি টাইম দিয়েছিলাম। বললো আমি একটু ঘুরতে যাচ্ছি। আরও কোথায়? বললো আমি কালিম্পং, দার্জিলিং আর সিকিম যাব। আমি তাকে বললাম যে আমাদের এখানে এ আছে, সতর্কতা বার্তা আছে, আর ওখানে আপনারা যাচ্ছেন, যদি বেশি বৃষ্টি হয় ধস টস নামে তখন তো গিয়ে আটকে পড়বেন, ওই জায়গাটা অ্যাভয়েড করুন না, এখন অন্য কোথাও যান। কিন্তু ওরা বললো টিকিট কাটা হয়ে গেছে, ন্যাচারালি আমাদের যেতেই হবে। এখন এই যে ব্যাপারটা, এটা তো নিজেকেও দেখতে হবে না।
আমরা মানুষকে সতর্কিত করতে পারি, কিন্তু কেউ যদি পুরীতে এই বার্তা থাকার পরেও থাকেন, তাকে বলবো ফিরে আসতে। যেহেতু আপনারা জানেন উড়িষ্যা এবং বাংলার মধ্যে এই ডানা পাখনা মেলবে, এখন পাখনাটা জোড়া থাকবে না পাখনাটা ভেঙে যাবে, এটা ক্যালকুলেশন করার আমরা কেউ অ্যাস্ট্রোলজার নই, আমরা কেউ প্রকৃতি বিশারদ নই। এটা তো সময় তার জন্য অপেক্ষা করব, কিন্তু যাতে দুর্ঘটনা না ঘটে তাই জন্য আগে থেকে বলছি। আজকে তো 22 তারিখ, সেই জন্যই আগে থেকে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে, যার জন্য কাল থেকে আমরা স্কুল আইসিডিএস সেন্টার একদম পুরো বন্ধ রাখছি 26 তারিখ পর্যন্ত। আর সানডে তো বন্ধ থাকে এমনিতে এই 7টা জেলায়।
ইভ্যাকুয়েট করতে হবে বলে মনে হচ্ছে আমাদের রাজ্যে কতজনকে ইভ্যাকুয়েট করতে হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, এগুলো এখন আমি বলতে পারবো না, এগুলো ডিএমরা এসপিরা মাইকে অলরেডি ক্যাম্পেনিং শুরু করে দিয়েছে কাল থেকে। কখনো কখনো তো আপনারা দেখেছেন আমফান টামফানের সময় ইভেন আমাদের প্রায় 4-5 লাখ লোককে রেস্কিউ করতে, ইভাকুয়েট করতে হয়েছে। সুতরাং এটা লো ল্যান্ডে কতটা এফেক্ট হতে পারে সেটা ডিএমএসপিরাও তাদের কন্ট্রোল রুমের সাথে, আমাদের কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ রেখেছেন। আমরা চাই লো ল্যান্ডের সকলেই শিফট করে চলে আসুন, কি দরকার ঝুঁকি নেওয়ার? বাড়ি একটা দিন পরেও ফিরে যাওয়া যাবে। জমির ধান নষ্ট হয়ে গেলে সরকার আমাদের ক্রপ ইন্স্যুরেন্স আছে, বিনা পয়সায় আমরা করি, রাজ্য সরকার থেকে ক্ষতিপূরণ দিই আমরা দেব। সুতরাং এইভাবে ঝুঁকি নিয়ে তো লাভ নেই। কয়েকদিন আগে বারণ করা সত্ত্বেও বারবার আমাদের দুটো ট্রলার আপনারা জানেন যে বাংলাদেশের জলে গিয়ে আটকে গেছে, এবং সেখান থেকে আমাদের একটা ট্র্যাকিং সিস্টেম আছে এখন, আমরা একটা কার্ড দিই ফিশারম্যানদের, সে যেখানেই থাকুক আগে খুঁজে পাওয়া যেত না, পরিবারের লোকেরা খুব চিন্তা করতো বেঁচে আছে কি মারা গেছে। তো এখন আমরা সেটা ট্র্যাক করতে পারি। তা আমরা হঠাৎ দেখলাম যে ওই দুটো ট্রলার যেটা প্রথম গেছিল তাদের ডিটেন করে রাখা হয়েছে, তারা বাংলাদেশের জলে গেছে। এখন ভুল করে গেছে না অনেক সময় জলে জলে এপার ওপার হয়ে যায়, পথ হারিয়ে ফেলেছে নাকি সেটা তো আমরা না কথা হলে বলতে পারবো না। তবে তাদের তারপরে জেলে নিয়ে যাওয়া হয়েছে। আমরা যথাসাধ্য যা যা করার রাজ্য সরকারের পক্ষ থেকে আমরা করছি আইনত। এখন তো অন্য কোনো উপায় নেই হাতে।
তারপরেও এটা দুটো হওয়ার পরেও তাতে 36 জন ছিলেন, আবার 3টে ট্রলার গেছে। বারবার মৎস্যজীবীদের ইউনিয়ন থেকে শুরু করে ওনার্সদের সতর্ক করা হয়েছে যে দেখুন, এখন পরিস্থিতি যতক্ষণ পর্যন্ত আমাদের বন্ধুত্ব আরও হার্দিক সম্পর্ক নিয়ে না আসবে, এটা দুটো দেশের ব্যাপার, আমাদের সাথে কোনো ঝগড়া নেই, আমরা তো ভালোবাসি ওদের। তারপর আবার 3টে ট্রলার গেল, পরশু দিন গেছে, তার আবার 16 জন করেছিল, 48 জনকে আবার জেলে নিয়ে গেছে। তাদেরও আমরা সাহায্য করছি যেভাবে পারছি, অন্তত বেঁচে আছে, বাংলাদেশের জেলে আছে, আমরা আশা করি আমরা সহযোগিতা পাবো। 3 দিন আগে বাংলাদেশের একটি ট্রলার এখানে ক্যাপসাইজ হয়ে যায় ইন্ডিয়ান জলে। আমাদের কোস্টাল গার্ড তাদের কিন্তু 4 জনকে উদ্ধার করে জীবনের ঝুঁকি নিয়ে, এবং তাদের আমরা কিন্তু আটকাইনি, ছেড়ে দিয়েছি, কারণ তাদের কাছে ভ্যালিড ডকুমেন্টও ছিল। একজনকে অবশ্য খোঁজার জন্য অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু অনেক সময় হয় কি অনেকে সাঁতার জানলে কোনো জায়গায় গিয়ে আটকাতে পারে, এখনই বলতে পারছি না। একজনকে আমরা পাইনি, 4 জনকে আমরা পেয়েছি। আর আমাদের এই মৎস্যজীবীদের কাছেও তাদের আধার কার্ড টার্ড সব আছে, সেই জন্য তাদের কাছেও আমার অনুরোধ থাকবে যে একটু যখন এইসব চলছে তখন, আর যেহেতু এতগুলো লোক জেলে আছে, আপনারা দয়া করে, আর আপনি ইনকাম করতে যা আপনার ইনকাম হতো, আজকে আপনি যদি 10 দিন ইনকাম, এক মাস ইনকাম না করতে পারেন, তাহলে তো সেটা লোকসানে পরিণত হবে, এটা বুঝতে হবে।
এগুলো ছাড়বেন?
অনেকে হয়তো ভাবে এই সময়টা গিয়ে, আমাদের বারণ থাকা সত্ত্বেও এই সময়টা গিয়ে মাছটা ধরে নিয়ে আসি। এখন জলে জলে জল যখন জলাকার হয়ে যায় তখন অনেক সময় পথও হারিয়ে ফেলে। হয়তো জলে চলছে, সে সময় একটা ঢেউ উঠলো, একটা ঝড় এলো, একটা ওয়েদার খারাপ হলো, তখন সে বুঝতেও পারে না, হঠাৎ করে একটা অঘটন ঘটে গেল। এই ব্যাপারগুলো নিজেদের ব্যাপার, আমার মনে হয় যে এগুলো নিজেদের মধ্যে সতর্ক করছি এই কারণে যে যখন দেখছেন এতগুলো লোক জেলে আছে, বাংলাদেশ আমাদের বন্ধু দেশ, এবং আমি এখনো মনে করি আমরা এবং বাংলাদেশ আমাদের এত ভালোবাসা, সাংস্কৃতিক আদান প্রদান, একই ভাষায় কথা বলি, একই চাল, ওদেরটার একটা নাম, আমাদেরটা একটা নাম।
এটা হতে পারে, একই পোশাক পরিচ্ছদ পরি। সুতরাং দুই দেশের সম্পর্ক আমি আশা করি নিশ্চয়ই ভালো হয়ে যাবে। রাজনীতিতে কখনো কখনো চেহারা বদলায়, কিন্তু বর্ডার কান্ট্রিগুলোর সাথে বর্ডার কান্ট্রিগুলোর ভালো ভাব থাকলে অনেক সদ্ভাব, অনেক কাজ নিজেরা সমাধান করা যায়। আমি খুশি যে আপনারা শুনলে খুশি হবেন। এর মধ্যে একটা নিউজ দিই, অবশ্য একটা দুটো কাগজ করেছি, তারা নিজেদের মতো করে করেছে, আমরা অফিসিয়ালি বলিনি। যেমন আমাদের বিজিবিএসে আমরা ভুটানের প্রাইম মিনিস্টারকে আমন্ত্রণ জানিয়েছি, তিনি আমাদের আমন্ত্রণ গ্রহণ করেছেন। 5 এবং 6 ফেব্রুয়ারি আমাদের যে বিশ্ববঙ্গ সম্মেলন হয় এবং তিনি আসছেন, আমি খুশি। তিনি আমাদের প্রতিবেশী দেশ, জয়গাঁও ভুটান আলিপুরদুয়ার জেলা একেবারে বন্ধুত্বপূর্ণ অবস্থায় থাকে, পরস্পর পারস্পরিক আমরা বন্ধু দেশ। কাজে বর্ডারগুলোর সাথে বর্ডারের সম্পর্ক যত ভালো থাকবে দেশ তত ভালো থাকবে। বাদবাকি তো ইন্টারনাল এক্সটার্নাল অ্যাফেয়ার্সের কথা আমি বলবো না, কারণ ওটা কান্ট্রি টু কান্ট্রি ডিসাইড হয়। একটু বেশি বলে ফেললাম মনে হচ্ছে।
না, আচ্ছা দিদিমণি, প্রতিবারই তো কন্ট্রোল রুমে আপনি থাকেন, এবারে থাকবেন?
আমি কি করবো আপনাকে জানাবো না, কন্ট্রোল রুম যাদের দেখার কথা তারা দেখবে। আমি যেখানে থাকি সেটাই আমার কন্ট্রোল রুম। পুজোর সময় তো নবান্নয় আসেনি, তো রাত ভোর 4টে পর্যন্ত পাহারা দিইনি, কে যোগাযোগ করেনি? আর আপনারা তো বেশি উৎসাহ কেন বলুন তো সব ব্যাপারে এত আগে ভাগে? বলছে ল্যান্ডফলটা হবে ভোরবেলা, 24x7 নবান্নে এবং জেলায় জেলায় অলরেডি জরুরি পরিষেবা চালু হয়েছে। আপনাদের কোনো ইনফরমেশন দরকার হলে গভর্নমেন্ট টাইম টু টাইম দিয়ে দেবে, সিএস আছে তো, সবসময় যে আমায় দিতে হবে তাতে কোনো মানে নেই, আমার অফিসাররাও তো আছে। প্রত্যেকে আমরা এখনকার দিনে তো, আগেকার দিনে লোকে টেলিফোনটাও ধরতে পারতেন না, দুটো তিনটে ল্যান্ড ফোনে ফোন আসতো। আর এখন তো মোবাইল সারাক্ষণ চলছে, সকাল থেকে রাত, কোনো টাইমিং নেই, কোনো স্নান করতে যাওয়া নেই, কোনো খাওয়া দাওয়ার টাইম নেই, কোনো ঘুমানোর টাইম নেই, যার যখন ইচ্ছে তখন মেসেজ পাঠিয়ে দেয়।
আমরা যারা অ্যাভেলেবেল তাদের কাছে, কেউ কেউ ধরেই না, এতটা ডিস্টার্ব হতে চায় না বলে, তারও তো একটা সময় আছে, সময় সময়ের মতো কাজ করে। মানুষের যেমন একটা দিন থাকে, একটা রাতও থাকে। কিন্তু আমি দেখেছি অনেকে ভোর 6টায়, হয়তো সে 10টায় ঘুমিয়ে পড়লো, ভোর 4টে উঠে পড়লো, 6টা থেকে মেসেজ শুরু করলো। কেউ হয়তো রাতে 2টো 3টের সময় ঘুমাতে যাচ্ছে, তখন মেসেজ দিয়ে দিল, কিন্তু তার তখন বোঝবার ক্ষমতা নেই। এমার্জেন্সি ছাড়া এমনি মেসেজ, এমার্জেন্সি যখন তখন দিতে পারে, এমার্জেন্সি is emergency. কাজে আপনাকে এটা নিয়ে চিন্তা করতে হবে না, এটা পশ্চিমবঙ্গ সরকার আছে, আমি একা নই, এটা আমাদের পরিবার। এবং আমাদের তাছাড়াও অন্যান্যরা যারা আছেন, আপনাদেরও সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে আপনাদেরও তো সহযোগিতা আমরা পাবো। এবং তাছাড়াও যারা লোকাল লোক আছে, স্থানীয় ক্লাবগুলো আছে, স্থানীয় পুজো কমিটিগুলো আছে, সবাই সবাই মিলে, পঞ্চায়েত আছে, গ্রামসভা আছে, জেলা পরিষদ আছে, এমএলএরা আছে, এমপিরা আছে, সবাই দেখবে যে যতটুকু পারবে। আমার একটা ইনফরমেশন শেয়ার করার কথা ছিল, আমি এটুকু বললাম।
Didi, one question, please. Didi, in the month of May, there was a cyclone that had hit Bengal. Now another one coming. In the past several years, several cyclones have hit the state. These are all reflections of climate change. How much of help is state of West Bengal receiving from government of India to tackle these concerns of climate change? Financially, technically, how much of help is the state government receiving from government of India to tackle climate change?
I don't have particular details about it. I can send you the details later on. Climate change is a different subject. It is connected with environment department. It is not connected with the disaster department. Sometimes it affects the disasters. And see, if you see the recent flood, because of the releasing of more water from DVC and other parts, how Bengal faced a acute flood situation. There, nobody asked us, even no money, nothing. And you have seen the budget, not a single one paisa has been given for Bengal. And cyclone also, earlier also you have seen that we as a state is been discriminated. If my neighboring state, if you see, they have got something else, but our luck is so bad. Our unfortunate part is we are river oriented state. Always we are facing either cyclone or flood.
Assam is also, Odisha is also, but they get the advantage because their government is there. Now Bengal, we have the population, even our geographically, population wise, we are a big state, but the reply you know, I am not giving you the repeating again.